হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজও থাকছে সংসার সাজানোর সব টুকিটাকি আইটেম, থাকবে সিরামিক্স সহ অনেক ধরনের কিচেন আইটেম, স্টিল, প্লাস্টিক সবই পেয়ে যাবেন আজকের ভিডিওতে। এটা হচ্ছে নিউ মার্কেটের একটা শপ দেখাচ্ছি আপনাদের। প্রথমে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখুন তাজমহল এম্পোরিয়াম, দুশো ছিয়াশি নাম্বার শপ, ঢাকা নিউ মার্কেট। আপনারা চার নাম্বার গেট দিয়ে ঢুকলে সোজা সামনের দিকে যতদূর যেতে থাকবেন ঠিক মাঝখান থেকে দেখতে থাকবেন যে এ ধরনের একশো টাকার অনেকগুলি শপ পেয়ে যাবেন। তো প্রথমে শুরু করছি সিরামিক্সের কিছু আইটেম দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কিছু সিরামিক্সের আইটেম আছে। দেখুন সুন্দর এই বাটিটা, ডিজাইনটা খুব সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন একশো টাকায়। এই স্কাই ব্লু কালারের প্রিন্টের মধ্যে এই সার্ভিং ডিশটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। অনেক ধরনের সিরামিক আইটেমস থাকবে আজকের ভিডিওতে, থাকুন আমার সঙ্গে, দেখতে পাবেন। এই কাপ সেটটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এখানে একটা ট্রে আছে দেখুন, এটা হচ্ছে মেলামাইনের, এটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এছাড়াও আরও অনেক কালেকশন থাকবে। এখানে দেখুন এই প্লেটগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকা করে। এছাড়াও আরও অনেক ধরনের কালেকশন থাকবে। আইসক্রিমের বাটি থাকতেছে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের কাচের গ্লাস, এই যে পানির গ্লাসগুলি দেখতে পাচ্ছেন, এগুলো প্রিন্টের, এগুলোও পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকায়। দেখতে পাচ্ছেন অনেক ধরনের ডিজাইন পাবেন এই পানির গ্লাসগুলোর মধ্যেও বেশ কয়েকটা ডিজাইন থাকবে। আমি চেষ্টা করব আপনাদের কয়েকটা একটু দেখিয়ে দেওয়ার জন্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মগের কাপের পিস থাকবে। এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এই কফি কাপ বলেন আর চায় কাপ বলেন, এই সুন্দর কাপগুলি পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকা করে। দেখতে পাচ্ছেন চমৎকার সব কালেকশান। এখানে একটা বাটি দেখতে পাচ্ছেন, এটাও সিরামিক্সের, এটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এই ধরনের গ্লাস পেয়ে মগ পেয়ে যাবেন আপনারা কাচের, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এটা হচ্ছে আপনার ফাইবারের, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। ডিজাইনটা একটু দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে অনেক ধরনের কালেকশান আপনারা পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি মেলামাইনের কিছু কালেকশান। এই মেলামাইনের মগটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এ ধরনের স্যুপ কাপগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা করে। আপনারা যদি কাউকে কোনো কিছু গিফট করতে চান তাহলে গিফট হিসেবে এখান থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু মগের কালেকশন, কালারফুল সব মগ কালেকশন থাকছে এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এই যে মার্বেল কোটের এই মগটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
এখানে আরও একটা কালার দেখতে পাচ্ছেন, এটা সাইজটা একটু বড় থাকবে, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকবে একশো টাকা। এখানে দেখুন সুন্দর আরও একটা কালার পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এরপর এখানে দেখতে পাচ্ছেন এই যে এক কালারের মগগুলি পেয়ে যাবেন, এটারও প্রাইস থাকবে একশো টাকা। এটার দেখুন এটার আরও একটা কালার, এটারও প্রাইস থাকবে একশো টাকা করে। এখানে প্রিন্টের আরও একটা মগ দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। দেখতে পাচ্ছেন আরও অনেক ধরনের মগ কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখুন আরেকটা মগ দেখতে পাচ্ছেন সিরামিক্সের, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এই সুন্দর কাপটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা। চাইলে এক পিস, চাইলে আপনারা ছয় পিস, যে যেভাবে ইচ্ছা নিতে পারেন। এখানে আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে কিছু বিউটি বক্স দেখতে পাচ্ছেন, তাও প্রাইস একশো টাকা। প্লাস্টিকের এই ঝুড়িটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, এটারও প্রাইস পেয়ে যাবেন একশো টাকা। পিছনে একটা ওয়ালমেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে একশো টাকা। এখানে এই বিউটি বক্সগুলোর মধ্যে অনেকগুলি কালার থাকবে, প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখুন অনেক অনেকগুলি কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটারই প্রাইস থাকবে একশো টাকা। এবার চলুন শপের ভিতরটা একটু দেখি, শপের ভিতরে কি কি আছে। ঢুকতেই প্রথমে পেয়ে গেলাম বেশ কিছু ফাইবারের ট্রে। এই বড় ট্রেগুলি প্রত্যেকটারই পাবেন মাত্র একশো টাকা করে। দেখুন ট্রেটা মিডিয়াম সাইজের থাকতেছে, প্রাইস থাকবে একশো টাকা। এখানে পেয়ে যাচ্ছেন মেলামাইনের, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এছাড়াও বাচ্চাদের লেটারিংয়ের প্যাকেট পেয়ে যাবেন একশো টাকায়। এখানে দেখতে পাচ্ছেন চারধারে হচ্ছে গোল্ডেন বর্ডার করা এই ট্রেগুলোও ফাইবারের, এটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে নিচে দেখুন কিছু চাইনিজ ফ্যান, এগুলোরও পার পিস থাকবে মাত্র একশো টাকা করে। এখানে হিউজ পরিমাণে হচ্ছে এই হাত পাখাগুলি পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এখানে দেখুন পাতা শেপের আরেকটা ফাইবারের ট্রে পেয়ে যাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে এখানে যে বক্সগুলি দেখতে পাচ্ছেন এগুলো দুই পিস একশো টাকা। এই যে ছোট ছোট টেডি বিয়ারগুলি দেখতে পাচ্ছেন, এই টেডিগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা পিস। অনেক কয়টা কিউট কিউট কালার আছে, আমার তো বেশ ভালো লাগে এই ধরনের টেডিগুলি। এই পাশে দেখতে পাচ্ছেন ঘর সাজানোর আরও অনেক কিছু পেয়ে যাচ্ছেন সংসারের প্রয়োজনীয়। আপনারা কাপড়ের ক্লিপ থেকে শুরু করে অনেক কিছু পাবেন। এই ধরনের বক্সগুলি পেয়ে যাবেন কাপড়ের ক্লিপের, পার পিস একশো টাকা। এই ধরনের হ্যাঙ্গিংগুলি পেয়ে যাবেন পুরোটা একশো টাকায় মাত্র। এই ধরনের জুসারগুলি পেয়ে যাবেন বা লেবু চিপুনিগুলি পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেজারিং কাপ সেট পেয়ে যাবেন একশো টাকা। মেজারিং কাপগুলি কয়েকটা ডিজাইনের আছে, যেটাই নেবেন না কেন পার পিস থাকবে মাত্র একশো টাকা করে।
এই ধরনের কাটারগুলিও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। সংসারের আপনার প্রয়োজনীয় যা কিছু প্রয়োজন সবই পেয়ে যাবেন হচ্ছে এখানে। এই মিররটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে আরও কিছু হ্যাঙ্গিং দেখতে পাচ্ছেন, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা। এই পুরো সেটটা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। তারপর হচ্ছে আপনারা অয়েল জার পেয়ে যাবেন মাত্র একশো টাকার দুই পিস একসাথে। এখানে সিরামিক্সে দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে। এখানে কাচের এই স্পাইস জারগুলি পেয়ে যাবেন এই দুই পিস একশো টাকায়। এছাড়াও মেলামাইনে বড় বড় মগ আছে, এগুলো প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এখানে দেখুন একটা স্পুন হোল্ডার বা প্যান হোল্ডার দেখতে পাচ্ছেন, এটারও আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, গোল্ডেন কালার। প্রত্যেকটাই প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এছাড়াও আপনারা টং পেয়ে যাবেন, স্পুন পেয়ে যাবেন এ ধরনের স্টিলের, এগুলোরও প্রাইস থাকবে মাত্র একশো টাকায়। এছাড়াও এখানে অনেক ধরনের গ্লাস কালেকশন পেয়ে যাবেন স্টিলের মধ্যে, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এছাড়াও প্লেট বাটি তো থাকছেই। এখানে দেখুন আরও কিছু কাচের কাপ দেখাচ্ছে, এই মগ, কাচের গ্লাস, এই প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকায়। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন থাকছে এই দোকানটাতে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বাস্কেট আছে, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা করে। এরপরে এই ধরনের সিলভারের পাতিল পেয়ে যাবেন আপনারা, প্রাইস থাকবে একশো টাকা। এখানে অনেক ধরনের প্লেট কালেকশন আছে, প্রাইস থাকবে একশো টাকা। এ ধরনের ফ্রাইং প্যানগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালেকশন আছে এই দোকানটাতে। একশো টাকার অনেকগুলি শপ পেয়ে যাবেন আপনারা নিউ মার্কেটে। চার নাম্বার গেট দিয়ে ঢুকে সোজা মাঝামাঝি চলে আসবেন চার নাম্বার গেট থেকে এক নাম্বার গেটের দিকে, তাহলে পেয়ে যাবেন এই ধরনের অনেকগুলি কালেকশান, একশো টাকার অনেকগুলি সব। দেখতে পাচ্ছেন এখানে ঢাকনা সহ একটা স্টিলের হাঁড়ি, এটাও প্রাইস পাবেন একশো টাকা। এই যে সুন্দর কাজ করা স্টিলের ট্রেটা, এটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এই দোকানটা ভরপুর হচ্ছে এই ধরনের সাংসারিক একশো টাকার আইটেম, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এ ধরনের কোয়ার্টার প্লেটটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখুন কি কিউট আছে বাটিটা, এটারও প্রাইস থাকবে একশো টাকা। এখানে আরও একটা বাটি, ডিজাইনগুলো একটু দেখুন, ফ্লাওয়ার ডিজাইনটা খুবই সুন্দর। এই যে একটা বাটি দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এই কাপের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, প্রাইস থাকবে একশো টাকা। এখানে আরও একটা কাপ ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এখানে দেখুন আরেকটা কোয়ার্টার প্লেট দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে এই দোকানটাতে। এখানে আরেকটা বাটি দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে একশো টাকা করে।
এই ধরনের কাপ সেট পেয়ে যাবেন আপনারা চাইলে এ ধরনের ছয়টা কাপ একসাথে করে সেট করে নিতে পারেন, অথবা চাইলে আপনারা এখান থেকে ডিনার সেটও ম্যাচিং করে নিতে পারেন। পার পিস পেয়ে যাবেন মাত্র একশো টাকা। দেখতে পাচ্ছেন ওদের সিরামিক্সের আইটেমের কালেকশন। এদিকেও থাকবে অনেক ধরনের কালেকশন। আমি একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এটাও কিন্তু সিরামিক্সের, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে আরও দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে পাইরেক্সের মধ্যে থাকবে, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা। এখানে আরও একটা ডিজাইনের কাপ দেখাচ্ছি, প্রিন্টটা খুব সুন্দর, এটার প্রাইস পেয়ে যাবেন একশো টাকা। এখানে একটা কোয়ার্টার প্লেট দেখতে পাচ্ছেন, এটার কয়েকটা কালার পেয়ে যাবেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। চমৎকার সব কালেকশন আছে আর হিউজ পরিমাণে কালেকশন, আমি আপনাদের দেখিয়ে শেষ করতে পারবো না, এত কালেকশন থাকছে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই যে মাঝারি সাইজের বাটিগুলি প্রত্যেকটার প্রাইসে থাকবে পার পিস একশো টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন এই কোয়ার্টার প্লেটগুলোও পাচ্ছেন একশো টাকা। এখানে এই ট্রেগুলোও পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকা করে। পেছনে কিছু স্টিলের মগ দেখতে পাচ্ছেন, এগুলো বেশ খানিকটা বড়, এক লিটার করে এক একটা মগে পানি ধরবে, প্রাইস থাকবে একশো টাকা করে। এখানে একটা প্যান হোল্ডার দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এটার মধ্যে আপনার কালার পেয়ে যাবেন। স্টিলের এই প্লেটগুলোও পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা করে। টিস্যু বক্স, উডেনের এই টিস্যু বক্সগুলোও পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এটার মধ্যে অনেক কয়টা ডিজাইন পেয়ে যাবেন। এরপরে এই যে প্লেটগুলি দেখতে পাচ্ছেন, এই প্লেটগুলি আপনারা চার পিস পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। দেখুন এই মেলামাইনের প্লেটগুলি চার পিস একশো টাকা করে থাকবে। এরপর বাচ্চাদের এই প্লেটগুলোও পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকা। এছাড়াও দেখুন অনেক ধরনের কালেকশন আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে দেখুন উডেন টিস্যু বক্সের অনেক অনেক কালেকশন আছে, সবগুলাই থাকবে একশো টাকা। এখানে অনেক ধরনের প্লাস্টিকের কালেকশন পেয়ে যাবেন, প্রত্যেকটারই প্রাইস থাকবে একশো টাকা। এই যে বাটিগুলি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, এগুলোরও পার পিস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে এ ধরনের ট্রেগুলোও পেয়ে যাবেন আপনারা, সুন্দর সব কালেকশন থাকবে। এই ভিডিওতে আপনারা যা দেখতে পাচ্ছেন তা তো পাচ্ছেনই, আর এছাড়াও অনেক কালেকশন থাকবে। এগুলো হচ্ছে এয়ার ফ্রেশনার, এগুলোও পেয়ে যাবেন পার পিস একশো টাকা করে। এখানে স্পাইস জার আছে, এই স্পাইস জারগুলো আপনারা কয়েকটা কালারে পেয়ে যাবেন, এটারও প্রাইস থাকবে একশো টাকা। এটার কমন কালার অ্যাশ কালার, কিন্তু এখানে আনকমন কিছু কালার আছে যেগুলো প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
এরপরে মেলামাইনের রাইস প্লেটগুলি পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এখানে দেখুন আরও অনেক প্লেট আছে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এছাড়াও আপনারা হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে অনেক অনেক কালেকশান পেয়ে যাবেন। এখানে দেখুন এরকম সুতার একটা বক্স পেয়ে যাবেন, কয়েক ধরনের সুতা সহ লেস থাকবে। এই বক্সটা পুরোটাই থাকছে মাত্র একশো টাকা করে। এ ধরনের অনেক কালারের সুতা আছে, আপনারা আপনাদের পছন্দের কালারের সুতার বক্সটা নিতে পারেন। এখানে একটা ডিমের ঝুড়ি দেখিয়ে দিয়েছি, বা ডিমের কেস বলতে পারেন, এটারও প্রাইস থাকবে একশো টাকা। এছাড়াও হ্যান্ড ওয়াশ থাকবে, হ্যান্ড ওয়াশও পেয়ে যাবেন আপনারা এই একটা জার মাত্র একশো টাকা করে। দেখতে পাচ্ছেন কয়েকটা ফ্লেভারের পেয়ে যাবেন আপনারা। এছাড়াও কাপড় রাখার স্ট্যান্ড সহ আপনারা ঘর মোছা বা গ্লাস ক্লিনার অনেক কিছু পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের হচ্ছে পানির পট পেয়ে যাবেন, তারপর ডিমের কেস, আইস মোল্ড অনেক কিছু পেয়ে যাবেন, সবই থাকবে মাত্র একশো টাকায়। এই তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকের ভিডিওটা, অনেক অনেক কালেকশান। বাচ্চাদের এ ধরনের মগগুলোও পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা করে। বড় ছোট অনেক ধরনের কালেকশান আছে, একবার ঘুরে আসতে পারেন এই শপটা থেকে। আসলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব হয়নি বন্ধুরা। এই দোকানের কোনো কিছুই আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে না, যাই নেবেন আপনাদের শপে গিয়ে নিতে হবে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।